কোশ্চেন নাম্বার 3, বার্ষিক 4% হারে 7 বছরের জন্য 5400 টাকার উপর সরল সুদ নির্ণয় করতে বলেছে। তো এটা আমাদের সরল সুদের অঙ্ক, যেটা বলেছে প্রতি বছর যদি 4% করে সুদ হয় তাহলে আমাদের টোটাল যে 7 বছর টাইম দেওয়া আছে সেই 7 বছরের জন্য আমাদের টোটাল কত সুদ হবে, 7 না হবে 4 মাল্টিপ্লাইড বাই 7, তাহলে এটা হবে আমাদের টোটাল সুদ হবে 28%। এবার আমাদের এই 5400 টাকা যেটা দেওয়া আছে সেটার উপরে আমাদের 28%-এর ভ্যালু কত সেটা বার করলেই আমরা টোটাল সুদটা পেয়ে যাব। তাহলে 5400 অর্থাৎ 5400 মাল্টিপ্লাইড বাই 28%, 28কে আমরা লিখতে পারি 28 বাই 100, উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য যদি কাটি তাহলে 54 মাল্টিপ্লাইড বাই 28। এবার এটা তোমরা গুণ করতে পারো বা এখানে যদি আমরা ডিভিজিবিলিটি দিয়ে চেক করি তাহলে 54কে আমরা লিখতে পারি কত, 6 মাল্টিপ্লাইড বাই 9, তার মানে আমাদের যেটা অপশান আসবে সেটা হচ্ছে 9 দ্বারা ডিভিজিবল হবে। তাহলে অপশানগুলোর ক্ষেত্রেও যদি আমরা চেক করি যে কোনটা 9 দ্বারা ডিভিজিবল হচ্ছে তাহলে সেখানে আমরা অ্যান্সারটা পেয়ে যেতে পারি। তাহলে এখানে দেখো প্রথম অপশানের ক্ষেত্রে 1 প্লাস 2 হচ্ছে 3 আর 3 হচ্ছে 6, তাহলে এটার ডিজিট সাম হচ্ছে 6, 6 কখনো 9 দ্বারা ডিভাইড হয় না, তার জন্য এটা আমাদের অপশান হবে না। অপশান নাম্বার বি আছে 8 আর 3 আছে 11 আর 1 হচ্ছে 12, ডিজিট সাম হচ্ছে 12, তাহলে এটাও আমাদের 9 দ্বারা ডিভিজিবল হবে না। তারপরে 3 নম্বর অপশানের ক্ষেত্রে 7 আর 2 হচ্ছে 9 আর 1 হচ্ছে 10 আর হাতের 1 হচ্ছে 11, তাহলে এখানে হচ্ছে 11, এটাও 9 দ্বারা ডিভিজিবল হবে না। এবং লাস্ট অপশান যেটা আছে 2 আর 3 হচ্ছে 2 আর 1 হচ্ছে 3 আর 5 হচ্ছে 8 আর হাতে 1 হচ্ছে 9, তাহলে এখানে আমাদের 9 আসছে, যেটা হচ্ছে 9 দ্বারা ডিভিজিবল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি অর্থাৎ 1512 হয়ে যাবে এখানে সঠিক উত্তর। তাহলে 28 মাল্টিপ্লাইড বাই 54, তার মানে এটা হচ্ছে 1512, যেটা অপশান নাম্বার ডি এখানে টোটাল আমাদের সরল সুদের পরিমাণ।